আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো চিকেন রোস্ট একদমই টক দই ছাড়া এবং শুধুমাত্র একটি মশলা দিয়ে খুব সুন্দরভাবে চিকেন রোস্টের রেসিপি। এটি বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন চিকেনগুলোকে কিন্তু খুব বড় বড় কাটার জন্য এই যে এরকম করে কিন্তু কাটতে হবে, তাহলে চিকেনের পিসগুলো কিন্তু অনেক বড় হয়। তো যাই হোক, এখানে আমি কয়েক পিস চিকেন নিয়েছি। এরপরে শুধুমাত্র লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি যেন প্রত্যেকটা গায়ে যেন লেগে যায়। আর এভাবে চিকেন রোস্ট রান্না করা খুবই সহজ, খেতেও কিন্তু একদমই কোনো অংশেই কম নয়। তো এগুলোকে খুব সুন্দরভাবে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তো মাখানোর পরে আমি চুলায় এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। একবার হচ্ছে অল্প অল্প করে ভেজে নেব। তো যেহেতু আমি হচ্ছে এখানে দুই পিস দুই পিস করে ভেজে নেব। আর এটা কিন্তু চুলায় দেওয়ার পরে অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এজন্য এটাকে খুব সাবধানের সহিত ভাজতে হবে। তো এভাবে করে এক এক করে এটাকে আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এই চিকেনগুলোর সাথে যখন লবণ মানে মিক্স করেছি তখন যদি হাতের নাগালে জর্দা কালার থাকে হয়তো দুই এক চিমটে জর্দা কালার ব্যবহার করে নিতে পারেন, বাট এতে কোনো কালার ব্যবহার করা প্রয়োজন নেই। তো যাই হোক, আমি এরকম করে প্রত্যেকটাই ভেজে নিব। তো এরপরে যে তেল ছিল তাতে আমি কিন্তু আবার একটু করে নিচ্ছি, এখানে পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ব্রেস্তা করে নেয়ার ফাঁকে এদিকে আমি আবার রোস্টের মশলা নিয়ে নিয়েছি। রোস্টের মশলা নিচ্ছি এখানে দুই প্যাকেট। দুই প্যাকেট দিয়ে কিন্তু আমার 12 পিস রোস্ট একদমই পারফেক্টভাবে হয়ে যাবে। আর এতে দেখবেন যে শুধুমাত্র এরকম একটা মশলা থাকে কিন্তু আপনি রোস্ট বানিয়ে নিতে পারবেন, আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। তাতে কিন্তু কোনো অংশে একদমই কম লাগবে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। রোস্ট ভাজার পর যে তেলগুলো ছিল আমি সেটার ভিতরেই এই পেঁয়াজ ভেজে নিব, কারণ রোস্টটাকে আমি বসিয়ে দেবো। এটার সাথে আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি, যেটা হয়তো অফ ক্যামেরায় পড়ে গিয়েছে। পেঁয়াজগুলোকে আমি এভাবে করে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অত বেশি দরকার নেই, অল্প দিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি মেখে রাখা মশলাগুলো, প্যাকেট মশলাগুলো। এটাই কিন্তু হচ্ছে আর রোস্টের মেইন। তো মশলাগুলো দিয়ে তারপর আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কোনো রকম কোনো টক দই কোনো কিছু ব্যবহার করবে না।
যেরকম আছে তাতেই হয়ে যাবে। তো এই মশলাটাকে এটার সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে রান্না করে যা হয়, আমার সাথে কিন্তু আমার বেবিও রান্না করতেছে। এরপরে দিয়ে দিলাম দুধ। শুধুমাত্র আমি লিকুইড দুধটা দিয়েছি, আর এই লিকুইড দুধ দিয়েই কিন্তু রান্না করব। এটাকে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে এখানে আরেকটু লিকুইড দুধ ব্যবহার করতেছি। আমি এখানে প্রায় দেড় থেকে দেড় কাপের মতো কিন্তু লিকুইড দুধ দিয়ে দিয়েছি, চাইলে বেশি কম দেয়া যাবে। তারপরে এর ভিতরে ঢেলে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলোকে এগুলোর ভেতরে ঢেলে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেন সমস্ত মশলাগুলো চিকেনের গায়ে লেগে যায়। তো যাই হোক, এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তারপরে ঢেকে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিন্তু একটু ঢেকে দিলাম। তারপরে দিচ্ছি অল্প করে একটু পানি। এখানে দেখা যায় এক কাপের তিন ভাগের এক ভাগ করে পানি দিয়েছি, যেহেতু এর আগে আমি লিকুইড দুধটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিচ্ছি পেঁয়াজ যে ব্রেস্তা করে নিয়েছিলাম এক কাপের মতো, সেই পেঁয়াজগুলোকে এটাগুলোর ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে যদি রোস্ট রান্না করা হয় সেক্ষেত্রে আপনার মনেই হবে না যে আপনি আসলে টক দই দেননি বা কোনো মশলা আপনার বাকি পড়েছে। একদমই পারফেক্টভাবে শুধুমাত্র একটি মশলা দিয়ে রোস্ট রান্না হয়ে যাবে।